এটা মুথা নামে পরিচিত এবং ভাদাইল নামে পরিচিত। সেচ জাতীয় আগাছা, বহুবর্ষজীবী। যে ঘাস জাতীয় যেমন দুর্বা ঘাস, ওইটা থেকে এটা আলাদা কিন্তু। একেবারে এটার গোড়া সহ তুলে ফেলতেছি। রাইজোম, এটার মধ্যে রাইজোম বা কন্দ, এখান থেকে কিন্তু অনেক আগাছা, এই দেখো, এই যে আগাছা বেরোতেছে না?
জি স্যার।
এদিক দিয়ে বেরোবে, এদিক দিয়ে বেরোবে, বিভিন্ন ভাবে আগাছা বেরোবে কিন্তু, মানে এই এক রাইজোম থেকে। হ্যাঁ, যার কারণে আমরা রাইজোমটাকে তুলে ফেলতে হবে, আর নাহলে কিন্তু এই মুথা ঘাস আবার বেরোবে আমরা যদি কেটে দিই। ক্রপ রোটেশন করতে পারি, একবার এক ফসল করলাম যে এই গাছ বেশি হলো, পরের বার এই ফসলটা করবো না, বা মাটি চাষ দিয়ে তো রেখে দেই, এটা এমনি রোদরে শুকায় যাবে। অথবা আমরা রাসায়নিক দমনের ক্ষেত্রে আমরা বলি ইথক্সি সালফিরন বা হেলো সালফিরন মিথাইল জাতীয় যে আগাছানাশক, সেচ আগাছা দমনকারী যে আগাছানাশক আছে, এটা দিয়ে আমরা দমন করতে পারি। তবে আমরা সবচেয়ে উত্তম হলো হ্যান্ড, মানে হাত দিয়ে এরকম করে সুন্দর করে একেবারে রাইজোম সহ তুলে ফেল।